এটা আমার চোদ্দ চোদ্দ শতাংশ জমির শশা, দেশি শশা। ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা, প্রতিনিয়ত দেখি দেখি আজকে কি অবস্থা। প্রতিদিন সকালে কিংবা অফিস থেকে এসে এই গাছগুলো দেখার চেষ্টা করি। গতকাল পানি লিছে, গতকাল ভিডিওগুলো দেখব কিন্তু দেখা হয়নি, আজকে দেখার চেষ্টা করছি। ভিডিওগুলো কাটাকুটি করা দরকার, কিন্তু অত সময় নেই। দেখি মিঠু, তোমার কাজ কামে কিছু আজকে পরিবর্তন আসছে কি না। গাছগুলো মনে হচ্ছে সুন্দর, গাছের তো মাথা ঘুরবে রে। এ ভিডিও তো অন্য কেউ দেখলে তারও খবর আছে। কিছু করার নাই, এটা অন্যের জন্য বানানো না, আমাদের আমাদের জন্য বানানো। পানি লিছে, পানি বেশি হয়েছে। প্রথমত মিঠু, এত পানি লওয়া যাবে না, গাছের মাথা ফুলে গেছে, সমস্যা নাই, রোদ্রের কারণে হয়েছে, কারণ তাপমাত্রা কত, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গাছ যে টিকে আছে এটা আল্লাহর কাছে শুক্রিয়া। মিঠু, এই গাছগুলা হলুদ হয়েছে, পরবর্তীতে কি হবে জানি না, মাথা তো কুকড়া লেগে গেছে রে। রোদ রোদ ঠিক হলে ঠিক হয়ে যেতে পারে, রোদ স্বাভাবিক হলে। বান তো ভালোই করেছিস, হ্যাঁ, এদেরকে এদের পরবর্তীতে বান করে লিস, এরা বানের কাজ ভালো পারে মনে হচ্ছে। বান বলতে মাচার কথা বলছি আমি, অন্য এলাকার মানুষ বুঝবেন বুঝবে না। এদিকে পানি বেশি আছে, গাছ তো এগুলো ভালোই লাগছে রে, গাছগুলো ধরা দিতে হবে। আর এই ছোটো গাছগুলোতে এবার বীজ দেওয়ার সময়, ভিটামিন বীজ দেওয়ার সময় একটু ধোয়া দিস গাছ। মানুষের অসুখ হলে কি করে, ভিটামিন ওষুধ দেয় একটু সুস্থ হওয়ার পরে, কিংবা ফুড সাপ্লিমেন্টারি দেয় শক্তি বাড়ানোর কেন। তো গাছকেও আমি মনে করি একটু শক্তি দেওয়া দরকার অসুস্থ গাছটাই। গাছের আশেপাশে অনেক আগাছা রে, এগুলো কি আগাছা একটু দূর করা দরকার। এই যে ঘাস হয়েছে, এই গাছগুলো কুকড়ি লাগিয়েছে, টেনশন করিস না, ঠিক হয়ে যাবে রোদ ঠিক হলে ইনশাল্লাহ। এখানে পানি জমেছে, পানি যদি জমে থাকে তাহলে তো গাছ এদিকে আগে নষ্ট হয়ে যাবে রে। ইয়াল্লাহ, এটা তো অনেক পানি জমেছে।
এদিকে অনেক পানি জমেছে, পানি বাইর করার দরকার। এই পানি কি বেশি লওয়া হয়েছে না পরে ঢুকিছে? যদি পরে ঢুকে, পরে ঢুকার লাইন বন্ধ করে দিতে হবে। এই যে এই জায়গায় একটা গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটা বন্ধ করিস। গাড়ি বলতে গর্ত। আমাদের রাশিয়ার ভাষার ভাষাগুলো এমন, নিজেরই হাসি বের হয়। আচ্ছা, এদিকে পানি বেশি আছে, অনেক বেশি আছে। এই গাছগুলো ধরা দেওয়া দরকার মিঠু। এই গাছগুলো তো সুন্দর হয়েছে রে গাছগুলো তো। আচ্ছা, এই জায়গায় কি ভাইরাসের পরিমাণ কেমন এই আটকাটাই? আমার তো মনে হচ্ছে এখানে ভাইরাসের পরিমাণ কম আছে। হ্যাঁ, এগুলো গাছ তো সুন্দর হয়েছে রে। হুম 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 হুম। যাক, এরপরে এবার ভিডিও করার সময় পাশে লালুর জমিতে একটু ভিডিও করিস তো। লালু লালু অনেক ভালো মাপের কৃষক, ইয়াং জেনারেশনের মধ্যে সবচেয়ে ভালো মানের কৃষক। ওর ফসলাদি করাটা আমার পছন্দ। চেষ্টা করি ওরে ফলো করার, কিন্তু পারি না। ওর অভিজ্ঞতা অনেক। আমি ও একই সাথে প্রায় খেলাধুলা করছি, বড় হয়েছি। ও কৃষিকাজ কাজের সাথে বেশি জড়াই গেছে, আমি জড়াইতে পারি নাই। তো ওর অভিজ্ঞতা প্রায় অনেক, দশ বারো পনেরো ষোলো বছর অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা শুরু হইল, দেখা যাক, আল্লাহ ভরসা, আস্তে আস্তে হবে। দেশি শসার শসার জাত চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও টিকে আছে। আশা করি পজিটিভ কিছু হবে। এইদিকে গাছের চেহারা তো সুন্দর লাগছে, বানের উপর উঠে গেছে, that's mean মাচার উপর উঠছে। হ্যাঁ, এই ভিডিওটা মূলত আমি ফেসবুকে ফার্স্ট টাইম দিব আমার কথা সহ। কেমন হচ্ছে না হচ্ছে এগুলো আমার কাছে ম্যাটার না, বাট আমি যে মেসেজটা দিতে যাচ্ছি এটা মিঠু যদি দেখে ফ্রি টাইমে, মিঠুর জন্য উপকার হবে এবং মিঠুর ভুলগুলো বুঝতে পারবে এবং পরবর্তীতে ভুল করবে না, এটাই উদ্দেশ্য।